আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল এবং গাছের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ফুল এবং গাছের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত এত ভালোবাসা পাচ্ছি আপনার চ্যানেলের মানুষদের কাছ থেকে ইনশাল্লাহ। আসলে ভাই আমার সময়টা অ্যাকচুয়ালি আমি মিলাইতে পারি না ভাই আপনার সাথে।
জি
আমি চাই ভিডিও দেওয়ার জন্য, মানুষ চায় যে বলে ভাই এটার ভিডিও দেন ওইটার ভিডিও দেন, আসলে ভাই সময়টা না মিলে না আমার। তো হঠাৎ হঠাৎ করে আসি ইউনিক সব কালেকশন নিয়ে, যতটুকু পারি দেখাই।
জি
আর যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিনতে চান, ঘর সাজানোর শোপিস থেকে শুরু করে ওয়াল ডেকোরেশন, ফুলের গাছ যেগুলো লেটেস্ট ট্রেন্ডে থাকে সব সময়, এরকম জিনিস যারা কিনতে চান তারা হচ্ছে আমাকে আমার হোয়াটসঅ্যাপে অথবা আমাদের একটা পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, অথবা ভাই এই যে আমাদের address Rakib enterprise, new market city complex, Biswas building এর একদমই নিচতলায়, এই অ্যাড্রেসে চলে আসতে পারেন।
জি,
সরাসরি চলে আসেন, আমি বলবো সরাসরি আসেন, দেখে শুনে যা ভালো লাগে আপনি পারচেস করে নেন।
অথবা ভিডিও কল দিয়ে তো নিতে পারবেন দেখে।
ভিডিও কল দিয়েও নিতে পারেন যারা আউটসাইড ঢাকা থেকে আমাকে দেখেন।
জি,
ঠিক আছে, আজকে একটু ফুলের ভিডিওর মাঝে একটা নতুন জিনিস আসছে, এটা অরিজিনাল কলের গান, বুঝতে পারছেন?
কলের গান। জি
এটা আপনার এই চলবে এটা, ঠিক আছে? এটা আপনার ব্লুটুথের মাধ্যমে চালাইতে পারবেন, ইউএসবি কেবলের মাধ্যমে চালাইতে পারবেন, আবার এটা শো হিসাবেও রেখে দিতে পারেন, সম্পূর্ণ মেটালের মধ্যে, বুঝছেন?
জি
বডিটা হচ্ছে উডকাটের। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি
ঠিক আছে, এইরকম আরো কালার আছে, আরো ডিজাইন আছে, এরকম লেটেস্ট কিছু শোপিস আছে আমাদের শোরুমে, ভিজিট করে কেনার সুযোগ আছে। তো আজকে বেসিক্যালি আমরা দাঁড়াইছি হচ্ছে ফুল গাছের ভিডিও করব। আমাদের স্টকে কিছু হিউজ ফুল ফুল আসছে। এই যে দেখেন একটা স্ট্যান্ড, এটার মধ্যে সুন্দর জরি ফুল। আমি জানি না কেউ বাংলাদেশের বেচে কিনা এত সুন্দর স্ট্যান্ড, আমার একটু ডিফারেন্ট থাকতে সবসময় ভাল লাগে ভাই। এই যে এই স্ট্যান্ডটা এই ফুল দিয়ে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় জন লোকই লিমিটেড নিতে পারবেন, মানে ছয়টা মানুষ নিতে পারবেন, এর চেয়ে বেশি কেউ নিতে পারবেন।
জি, মানে আপনার ছয়টা প্রোডাক্ট আছে।
জি, ছয়টা আছে।
জি
তারপরে যদি কেউ নিতে হয় ডিরেক্ট কোম্পানি থেকে যেয়ে আনতে হবে চায়নার, এছাড়া বাংলাদেশে আর অ্যাভেলেবেল থাকবে না। তো ফুলগুলো বেসিক্যালি পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। এই যে স্ট্যান্ড গুলো আপনার সাত হাজার পাঁচশো করে, এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
জি,
তারপরে ভাই এই যে দেখেন খুব সুন্দর একটা ফুল, এই যে দেখেন খুবই সুন্দর, খুব ইউনিক ইউনিক, বুঝতে পারছেন?
কালারফুল। জি
কালার কম্বিনেশনটা দেখেন, সাত হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সহকারে ফুলটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপরে ভাইয়া এই যে দেখেন এই একটা ফুল আছে আমাদের, খুবই সুন্দর সিরামিকের এই যে এইগুলো হচ্ছে সিরামিকের ফুল, এই যে এগুলো সব সিরামিকের ফুল, আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের মধ্যে, খুবই সুন্দর। এই বেসটার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন।
জি জি। আর ভাই যে কালার গুলো আছে, গোল্ডেন কালার গুলো, এগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
না ভাই, উঠে কোনো সুযোগ নাই, গ্যারান্টি আছে ভাই পাঁচ বছরের প্রত্যেকটা প্রোডাক্টের, পাঁচ সাত বছরের।
জি।
এই যে আমার হাতে একটা আছে ড্রাই গোলাপ, আমি জানি না এত সুন্দর এত সুন্দর বাংলাদেশের কোথাও পাওয়া যায় কিনা ভাই। আমার আল্লাহ দুটা চোখ দিছে, এই জিনিসগুলো আমি বানাই নাই ভাই, আমি চায়না থেকে চুজ করে কিনে আনছি ভাই। জিনিসগুলো খুবই ভালো লাগে ভাই। এই যে দেখেন কত সুন্দর টপটা দেখছেন ভাই, টপ সম্পূর্ণ সিরামিকের ভাই।
সিরামিকের টপে।
এটা আপনার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
মানে সম্পূর্ণ এই টপটা, এই সেট আপটা সর্বোচ্চ দুইজন মানুষ নিতে পারবেন। আমাদের অত স্টক নাই ভাই, প্রত্যেকটা আইটেম দুইটা চারটা পাঁচটা করে, যার ভাগ্যে আছে নিবেন ইনশাল্লাহ।
জি।
সাড়ে পাঁচ হাজার টাকা সিরামিকের টপে ভাই, ঠিক আছে। তারপরে দেখেন ভাই, এই যে এখানে এই একটা তো দেখাইলামই আমরা। তারপরে ভাই এবার একটু এন্টিকে যাই, অনেকে এন্টিক পছন্দ করেন। এই যে দেখেন টপ সহকারে এটা সাড়ে সাত হাজার টাকা পড়বে।
জি।
তারপরে ভাই এই গাছটা দেখেন কতটা সুন্দর একটা গাছ, এই যে দেখেন ভাই, মানে যারা ন্যাচারাল পছন্দ করেন তাদের জন্য ওয়ান অফ the best. এই যে দেখেন টপটা দেখছেন ভাই, টবের গোড়ালিতে দেখেন একদম ন্যাচারাল সবুজ ঘাসের মতো দেওয়া, মনে হচ্ছে এটা জ্যান্ত গাছ ভাই। কেউ ওটা দেখে বিশ্বাস করবেন না আর্টিফিশিয়াল। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সিরামিক টপ সহকারে ভাই, অনেক পাতা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। জি।
তারপরে এই একটা আছে ভাই, এটার কোনো সেকেন্ড কোনো টব হবে না ভাই। টবের কালারটা দেখতেছেন না, এটা শুধু এক পিসই, এক পিস টব এটা, এই কালারটা, ঠিক আছে। গাছ আমাদের অ্যাভেলেবেল আছে, অন্যান্য টবে বসায় নিতে পারেন। এটা সম্পূর্ণ রাবারের মধ্যে, এটা কি অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল বোঝার কোনো সুযোগ নাই দেখে ভাই, একদম অরিজিনাল মনে হবে ভাই।
এটা অরিজিনাল মনে হচ্ছে দেখে। জি
আমরা আসলে রিয়েলিস্টিক যেগুলো রিয়েলিস্টিক লাগে সেগুলো নিয়ে বেসিক্যালি রাকিব এন্টারপ্রাইজ থেকে আমরা ভিডিও করি।
জি।
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর আট হাজার পাঁচশো টাকা, তাও মাত্র এই একজনই এই টপটা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা। জি জি
লিমিটেড এডিশনের কিছু প্রোডাক্ট আমরা আজকের ভিডিওর জন্য রেডি করছি, এটা আমাদের কাছে সবসময় থাকে, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা, এই যে এরিকাটা, এই যে এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর ছয় হাজার দুইশো টাকা।
জি।
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই যে এটাও ছয় হাজার দুইশো টাকা, রাবারের সম্পূর্ণ। তারপরে দেখেন এই যে কাঠগোলাপ আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকে ভুল করেন ভাই, আমরা কিন্তু এক সাইডে দিই ফ্লাওয়ার গুলো, পিছনের সাইডটা পুরো ফাঁকা থাকে, জাস্ট সামনের লুকিংটা থাকবে এরকম, মানে একদম ঝাপড়ানো থাকবে সামনের সাইডটা, এক সাইডের ফুল। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো এটা। জি
এই যে ভাই, এই যে দেখেন এই একটা আছে, এটা খুবই সুন্দর ভাই, একটা কাঠের স্ট্যান্ডের মধ্যে করা, খুবই সুন্দর একটা চেরি গাছ বা চেরি ব্লসম বলে এটাকে, খুবই সুন্দর টকটকে পিঙ্ক কালারের, একদম টকটকে কালারের। যারা একটু গাঢ় কালার নিতে চান তাদের জন্য স্পেশালি এটা। এটার প্রাইস থাকছে সাড়ে চার হাজার টাকা। কোনো ধরনের ঘুণ ঝুন পড়ার কোনো সুযোগ নাই। এটার গোড়ালিটা দেখেন, পুরো বাংলাদেশের মধ্যে আমরাই এই গোড়ালি ডিজাইন করে বেচি ভাই। সব জায়গায় লোকাল প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো একদম হালকার। আমাদের এই যে দেখেন ঢালগুলো দেখেন কতগুলা ঢাল ভাই, এরকম ঢালপালা সহকারে সেম এই প্রোডাক্টটাই আপনারা পাবেন, প্রতারণার কোনো ধরনের সুযোগ নাই। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই, ছয় ফিট সাইজের।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের চেরি গাছ আছে এখানে, চেরি ফুলের, এটারও প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা।
জি।
এছাড়াও আমাদের আরো কালার আছে, এই যে দেখেন এগুলো চার হাজার পাঁচশো টাকা করে। আমাদের গাছগুলো কিন্তু এক সাইডে ফুল, অনেকে বুঝে থাকেন পিছনেও ফুল আছে ভাই, পিছনের ফুলটা অযথা, এটা পিছনে ফুল দিলে আরো এক হাজার টাকা বেশি আসতো, অনেকে কিনতে পারতো না। তবে এই সামনে ফুল দিছি মোটামুটি রেঞ্জের মধ্যে কম টাকায় মচমচে ভালো জিনিস, যার ভালো লাগে নিতে পারেন চার হাজার পাঁচশো টাকা।
জি,
জাস্ট হচ্ছে এই যে দেখেন, এই যে ভীষণ সুন্দর এই আরেকটা গাছ, খুবই সোবার একটা কালার, চোখে ধরে না, একদম মিষ্টি একটা কালার, একদম লাইট পিঙ্ক কালারের একটা প্রোডাক্ট এটা।
মিষ্টি পিঙ্ক কালার বলা যায়। জি,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। জি
ইভিজিবি ভাই কম থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে একটা ক্লাসি ভাইব তুলে আনবে ভাই। নিজের বিচ মানে বাসায় থাকবে, নিজের পছন্দের শখের একটা বাড়িতে থাকবে। অনেকে হিভিজিবি পছন্দ করে, বেশি গর্জিয়াস ভাই, সিম্পলের মধ্যে একদম ঠান্ডা সাজ, ঠান্ডা মাথায় একদম ন্যাচারাল টাইপের হয়। এই যে দেখেন ভাই, এই আমার এই সামনে একটা গাছ আছে ভাই, হঠাৎ করে যদি ভাই কেউ এই গাছটা যদি দেখে ভাই, মনে হবে যে ওটা অরিজিনাল গাছ, মানে বোঝার কোনো সুযোগ নেই। এটার অরিজিনাল কপিটা যেমন না ভাই, এটার আর্টিফিশিয়ালটাও তেমন। এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা গাছ ভাই।
জি জি,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর সাত হাজার পাঁচশো, অরিজিনাল সিরামিকের টপ চাইনিজ। আমি জানি না ভাই কেউ দিছে কিনা, কেউ দেখাইছে কিনা এর আগে, আমি মনে হয় ফর the first time. এই যে দেখেন ভাই, এটাও একটা সিরামিকের টপ, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপরে ভাই এই যে দেখেন, এই যে এখানে একটা গাছ আছে, এটা ভাই স্পাইডার প্ল্যান্ট, বুঝছেন, এটা ন্যাচারালটাও কিন্তু একদম সেম হয়, এটাও একদম মনে করেন একদম রিয়েল লুকিং দিচ্ছে।
স্পাইডার প্ল্যান্ট। জি
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
জি
তারপরে এই যে দেখেন ভাই, এই যে দেখেন এটা রাবার প্ল্যান্ট, সবাই পছন্দ করে, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
জি
এই প্রাইসে যার ভাল লাগে ইনশাল্লাহ নিতে পারেন, সরাসরি চলে আসেন রাকিব এন্টারপ্রাইসে। ভিডিওর টাইম বাড়াবো না, লেন্দি করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
জি, ধন্যবাদ রাকিব ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।